আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে কিছু গল্প আর আড্ডা নিয়ে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, যদি ভুল হয় ক্ষমা করবেন। তো আমি সকলের জন্য একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হলো সবচেয়ে বড় বেদনার বিষয় হলো ফ্যামিলির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন থাকাটা হলো প্রবাসীদের জন্য সবচেয়ে বড় বেদনার বিষয়। তো সবচেয়ে বড় কষ্টের এবং বেদনার যে ফ্যামিলির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়াটা। তো এই করে যদি বাংলাদেশের সরকারের যদি কোনো উপকার হয় হতে পারে, তবে এটা হলো সবচেয়ে বড় ক্ষতিকর জিনিস এবং কি বেদনার বিষয় যে ফ্যামিলির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়াটা সবচেয়ে বড় বেদনার। বিগত চার দিন থেকে প্রতিনিয়ত কল করে যাচ্ছি করে যাচ্ছি, কোনো ফলাফল পাচ্ছি না। ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছি না, স্ত্রী সন্তানের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। প্রবাসীদের জন্য এটা হলো সবচেয়ে বড় বেদনার বিষয় যে তার ফ্যামিলির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়াটা সবচেয়ে বড় বেদনার। তো সবাই দোয়া করবেন সকলের জন্য, যেন সবাই সকলের মনের আশা পূর্ণ হয়, সব কিছু ঠিকঠাক মতে পাওনা আদায় হয়, দাবি আদায় হয়। এই জন্য সকলের কাছে দোয়া রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।